হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি আমার সকালের একটা ভিডিও শেয়ার করব, সকালের একটা ভ্লগ শেয়ার করব যে সকালটা আমার কিভাবে যায়, কি কি করি। তো প্রথমেই দেখতে পারতেছেন যে ঘুম থেকে উঠছি, উঠে এখন ঘরটা গুছাচ্ছি। তো এটাই আমাদের সবার কাজ থাকে ওঠার পরে ঘর গোছানো, যেহেতু আমার বাবু উঠে গেছে এজন্য। তো আমি সকালবেলা আটটার আগে উঠতে হয়, কারণ আমার বাবু উঠে যায় এজন্য। আটটা বা সাড়ে আটটার পরে তো আমি শুয়ে থাকতেই পারি না ওর জন্য, কারণ ও উঠে বসে থাকে। তো আজকেও তাই হয়েছে, উঠে গেছে। তো পরে আমারও না চাইতেও উঠতে হয়। আগে একটা সময় ছিল যখন বাবু ছিল না, দশটা বেজে যেত, তবু ঘুম থেকে উঠতে পারতাম না। কিন্তু এখন মা হওয়ার পরে জিনিস চেঞ্জ হয়েছে। আসলে এরকমই মেয়েদের, মেয়েরা যখন মা হয় তখন অনেক কিছুই চেঞ্জ হয়, দায়িত্ব কর্তব্য সব কিছু বেড়ে যায়। তো এই তো আমার ঘর গুছানো শেষ, এখন আমি একটু মুখটা ধুয়ে নিচ্ছি। সকালবেলা মানে এই সময়টাও মানে আমার কাছে একটু আলসামও বেশি লাগে, কিন্তু কিছু করার নেই। তো এখানে আমি পানির বোতল নিয়ে বারান্দায় চলে আসছি। এখানে আমি বসে একটু পানিটা খাবো, আকাশটা দেখবো, ভালো লাগে, এটাই করি প্রতিদিন। আমার খুব ভালো লাগে বারান্দায় আসতে। তো এই যে এখন আমি সবার প্রথম যেটা করব এটা হচ্ছে আমার বাবুর জন্য রান্না করব। তো ও যখন যেহেতু ছোট, তো তাই তার জন্য আমি এখন সুজি রান্না করব। সকালবেলা তাকে আমি সুজিটাই দিই। তো এটার জন্য আমি সুজি যেহেতু এত স্বাস্থ্যকর খাবার না, তো এটাকে এটাকে স্বাস্থ্যকর করার জন্য আমি এখানে দুধ দিই। তো দুধের সাথে আর যেটা যেটা দিই ওটা হচ্ছে ঘি দেই, তারপরে আর ডিম দিই। তো এটার মধ্যে আপনারা চাইলে আরও অনেক কিছুই মিক্সড করতে পারেন, বাদামের গুঁড়া মিক্সড করতে পারেন, কিশমিশ মিক্সড করতে পারেন, কলা মিক্সড করতে পারেন, যে যার যেটা পছন্দ আর কি। তো যেহেতু সকালবেলা তাকে এই খাবারটি আমার দিতে হয়, তো যাই হোক এখানে আমি সুজিটা নিচ্ছিলাম। আপনারা চাইলে আগে সুজিটা ভেজেও নিতে পারেন। যেহেতু পাতিলেই আমার দুধটা রাখা ছিল তাই আমি আর ভাজলাম না, হালকা একটু লবণও দিছি। দুই বছর তো তার হয়ে গেছে, এই জন্য লবণটা এখন আমি দিই। চিনিটাও এখন দিচ্ছি। দুই বছর পর্যন্ত লবণ চিনি দুইটা না দেওয়াই ভালো। তো এই জিনিসটা ফলো করিয়ে ওর ওর জন্য আমি রান্না করতেছিলাম।
আসলে আমরা মারা বাচ্চাদের জন্য অনেক চিন্তা করি, ওদের খাবার নিয়ে, ওরা কি খাবে না খাবে এটা নিয়ে মনে হয় বেশি চিন্তা। আবার বাচ্চারা যখন খেতে চায় না তখন তো এটার এই টেনশনের কথা আর কি বলবো। তখন তো মানে আমরা সবসময় খালি এটাই ভাবি কী করে খাওয়ানো যায় বা কী করলে কিভাবে দিলে সে খাবে। তো এখানে পাশাপাশি আমি আমার জন্য একটা ডিম নিলাম, আমার আম্মা ডিম সিদ্ধ করে রাখছিল, একটা আমি নিছি। শরীর যেহেতু একটু দুর্বল আমার, এজন্য ডিমটা আমি নিচ্ছি, ডিম খাবো। মানে যখন আমার শরীর দুর্বল লাগে তখন আসলে ডিম সিদ্ধটা খাই, পরে আবার ঠিক হয়ে গেলে খাওয়া বন্ধ করে দিই, কারণ আমার ডিম খেতে একদমই ভালো লাগে না, বিশেষ করে এই সিদ্ধ ডিম আমার একদমই অপছন্দ। কিন্তু আপনি যদি ডিম এভাবে খান এটাই বেশি পুষ্টি। তো এই যে দেখেন এখানে আমি সস নিয়ে নিচ্ছি, কারণ এভাবে তো আমি এটা খেতেই পারবো না। সস দিয়ে তবু অনেক জোর জবরদস্তি গিলতে পারবো, কিন্তু সস ছাড়া এটা এইভাবে আমার পক্ষে সম্ভবই না, জাস্ট ইম্পসিবল। তো যাই হোক সস নিয়ে নিচ্ছিলাম। ওদিকে আমি সুজিটা বসিয়ে দিচ্ছি, হইতাছে, লো আঁচে দিয়ে রাখছি। আর এখানে আমি আমার ডিমটা শেষ করব। তো ডিমটা নিয়ে আমি টেবিলে চলে আসছি, এখানে বসে বসে ডিমটা খাবো। আসলে এই ডিমটা খেতে যে আমার কি কষ্ট হয়, মনে হয় যে একটা যুদ্ধের সমান এরকম মনে হয়, কিন্তু কিছু করার নেই, যখন শরীর দুর্বল লাগে তখন খাওয়াই লাগে, এটা আর কোনো অপশান নেই আসলে। ডিমটা খেলেই শরীরটা পরে ভালো লাগে, না হলে এমনি আর শরীর ঠিক হতে চায় না। ডিমের মধ্যে জানেন প্রচুর পরিমাণে প্রোটিন, মানে সকল প্রকার ভিটামিন এই ডিমের মধ্যে পাওয়া যায়। তাই এটা শরীর দুর্বল হলে এটা তো মাস্ট বি খেতেই হয়। তো এখানে প্রায় হয়ে গেছে আমার বাবুর সুজিটা। এখন আমি এটার ভিতর ডিম দিয়ে দিচ্ছি। তো ডিম দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে ডিমটা ভালোভাবে ফেটে যায়, ভালোভাবে যাতে মিক্সড হয়। এটার জন্য ডিমটা ভালোভাবে এভাবে নাড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখন আমি এটার ভিতর ঘিটাও দিয়ে দিব। ঘিটা দিলে যেমন মনে করেন ডিমের যে স্মেলটা থাকে ওইটা চলে যায়, আর ঘি তো শরীরের জন্য খুব ভালো, বাচ্চাদের জন্য ঘি খুবই ভালো, বড়দের জন্যও ভালো। তো আমি আমার বাচ্চাকে দিয়ে থাকি, কারণ এত এফোর্ড করা সম্ভব না যে আমরাও সবাই ঘি খাবো। এই জন্য ঘি শুধু আমার বাবুর জন্যই এনে রেখে দিই। ওকে আমি ছোটো থেকে ঘিটা খাওয়াই, মাশাআল্লাহ এটা ভালো একটা খাবার। আপনারাও যাদের বাচ্চা আছে খাওয়াবেন, ঘি খুব ভালো একটা জিনিস। তো এই যে কথা বলতে বলতে প্রায় সুজি হয়ে গেছে। এখন আমি ওকে সুজিটা দিব, কিন্তু সে তার নানুর সাথে ছাদে গেছে, তাকে যেয়ে আনতে হবে। সকালবেলা সে ছাদে যায় একটু হাঁটাহাঁটি করে, ছোট মানুষ ঘরে এত থাকতে চায় না।
তো এটা আমি আবার একটু ঠিক করে নিচ্ছিলাম। এটা এখন হয়ে গেছে, ঘনত্বটা ঠিক আছে, একদম একদম শক্ত করা যাবে না, আবার একদম নরমও না। ওর বয়স অনুযায়ী এই ইয়াটাই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ছাদে উঠতেছি, ওকে নিয়ে আসবো। আমার আম্মার সাথে সে ছাদে গেছে। তো সকালবেলা ছাদটা ভালো লাগে, অনেক ফুল গাছ আছে ছাদে, আপনাদেরকে একটু দেখাই। ভালো লাগে আমার ছাদে আসলে। আর এত সুন্দর একটা রোদও উঠে ইদানিং, মানে সকালের রোদ। শীত তো এখনও পড়ে নেই, কিন্তু শীতের একটা আমেজ চলে আসছে, কিন্তু এখনও শীত পড়ে না। আমাদের এখানে তো শীত নাই, এখনও অনেক গরম লাগে, ফ্যান ছেড়ে রাখতে হয়। তো আমি ছাদের ভিউটা নিচ্ছিলাম, এই যে দেখেন কি সুন্দর রোদ উঠছে। তো এই যে আমি আমার ছেলেকে নিয়ে নিচে নামতেছি, সেও বুঝতে পারছে যে খাবারের জন্যই তাই আসতেছে, ক্ষুধা লাগছে তাই, না হলে আসতো না, কান্নাকাটি করতো। সে ছোট, কিন্তু এরপরও সে মনে করেন এই ছাদে একা একা উঠে যেতে পারে বা নামতে পারে। তো তাকে খুব দেখে রাখতে হয়, কারণ যদি সে দরজাটা খোলা পায় তাহলে সে হয়েছে কাম, মানে দৌড় দিয়ে উঠে যাবে, চোখের পলকে উঠে যায়। এজন্য তাকে খুব সাবধানে আমাদের দেখে রাখতে হয়। মানে বাচ্চা পালা is so tough, অনেক কষ্ট আসলে আজকালকার সময় বাচ্চা পালা। আগেকালের সময় মানুষ কত ইজিলি বাচ্চা কতগুলো করে পালতো, আর এখনকার সময় আমরা একটা বাচ্চা নিয়ে হিমশিম খেয়ে যাই। যেমন আমার বাবুকে নিয়ে আমি আর আমার আম্মা সারাদিন মানে মাথা পুরো নষ্ট, এরকম একটা অবস্থা। যে অনেক বেশি বিরক্ত করে এরকম না, এরপরে যতটুকুই করে মনে করেন আমাদের মাথা হ্যাং হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওকে আনছি, ওকে খাওয়ানো হয়েছে। তো এখন এই যে আমার জন্য আমি রুটি একটা খাবো, কারণ আমি দেখছেন আমি ডিম খাইছি, সিদ্ধ একটা ডিম খাওয়া হয়েছে, এজন্য আমি রুটি একটাই নিয়েছি। এত সকালবেলা আমি এত খাবার খেতে পারি না, আমার খারাপ লাগে। মানে সকালের টাইমটাই জানি কেমন আমার জন্য। ঘুম থেকে ওঠার পরে একদম কোনো কাজ করতে মন চায় না, আলসামো লাগে, খেতেও মন চায় না, কিন্তু খাওয়া তো লাগবে, এই জন্য আবার শরীরের পরে দুর্বল লাগে তাই আর কি। তো রুটি আমার হয়ে গেছে, একটা রুটি আমি নিছি। তো রুটি আমাদের বাসায় সবসময় হয়, কারণ আমার আব্বা রুটি খায়। আমি এত রুটিটা এত পছন্দ করি না, কিন্তু যেহেতু বানানো হয় খাওয়া তো লাগবেই। মাঝে মধ্যে ভাত থাকলে আমি ভাতও খেয়ে নিই। তো এই যে রুটি নিয়ে বসে গেছি, সকাল মানে রাতের তরকারি ছিল, মজার একটা তরকারি ছিল, মাংস দিয়ে আলু দিয়ে বেগুনের তরকারি ছিল। তো এটাই একটু নিয়ে নিছি, এটা দিয়েই খাবো। ডিম ছিল, আরও ডিম নিলে নিতে পারতাম, কিন্তু এই যে বললাম একটা খাইছি, আর খেতে পারবো না। তো আমি তরকারিটা দিয়েই রুটিটা খাবো। আর মাংসের তরকারি দিয়ে রুটি খেতে মজাই লাগে। তরকারিটা অনেক মজা হয়েছিল রাতে তরকারিটা, এই জন্য আম্মা রেখে দিছে রুটিতে খাওয়ার জন্য, আমার আব্বা ওইটা দিয়ে খাবে। তো বেগুনে আমার অ্যালার্জি, এত খাই না, কিন্তু এখন একটা রুটি যেহেতু ভাবলাম যে খেয়ে নিই।
তো অনেক মজাও লাগতেছিল, যেটা সত্যি কথা। তরকারি দিয়ে রুটি খেতে ভালো লাগে ডিমের থেকে বেশি। হঠাৎ যদি মনে করেন ডিম দিয়ে আমি রুটি খাই, নাহলে আমার আরেকটা জিনিস বেশি ভালো লাগে, চা দিয়ে রুটি খাই। চা দিয়ে আমার রুটি খেতে ভালো লাগে, হালকা একটু তেলে ভেজে পরোটার মতো। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার খাবারও শেষ পর্যায়ে। এরকম হালকা পাতলা নাস্তায় আমি সকালবেলা করতে পছন্দ করি, এত ভারী খাবার খেতে পারি না। কিন্তু সকালের খাবারটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমার মতো যারা আছেন চেষ্টা করবেন একটু ভারী খাবারই খাবার খাবারের জন্য। তো এই তো খাবার শেষ, এখন আমি চা নিচ্ছি। চাটা তো খেতেই হবে, চা না হলে হয় না, চা আমার লাগবেই। তো সব খাবার শেষে এখন আমি চাটা খাবো। তো বারান্দায় বসে বসে চাটা খাবো, চা ছাড়া চলে না, মানে চা না খেলে একটা রিফ্রেশমেন্ট ভাবেই আসে না। এটা লাল চা হোক আর দুধ চা হোক। আগে দুধ চাটা এত লাইক করতাম না, কিন্তু এখন আমার বেশি ভালো লাগে দুধ চা। তো এই তো চাটা নিয়ে নিচ্ছিলাম। এটা এখন বসে বসে বারান্দায় যেয়ে খাবো, তারপর চিন্তা করবো যে দুপুরে কী রান্না বান্না হবে। এই তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে ভিডিও বানাতে ইচ্ছা করে, না হলে আসলে ভিডিও বানাতে মন চায় না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।